দেখে আসেন ক্র্যাশ কার্ড, টেবিলের উপরে চেয়ার দিয়ে একটু বসে, এই যে দেখেন আমাদের যে ক্র্যাশ কার্ডগুলো থাকবে এরকম বলে ঘষলে হচ্ছে বাইক, ফ্রিজ, রাইস কুকার নগদ বিশ হাজার টাকা, তারপরে হচ্ছে কি জানি আবার চেষ্টা করুন পরবর্তী অর্ডারে পঞ্চাশ টাকা, সুজুকি বাইক দশ হাজার টাকা। এই ধরনের ভাই যে কোনো একটা পুরস্কার কিন্তু আপনি পেয়ে যেতে পারতেছেন। কারণ কি? কারণ আমরা দিচ্ছি পঞ্চাশ হাজার পুরস্কার এবারের আমাদের সেঞ্চুরির ক্যাম্পেইনে। Holy Gift কেন, সারা বাংলাদেশে আমরাই এত বড় ক্যাম্পেইন আপনাদের জন্য লঞ্চ করছি, যেখানে পঞ্চাশটা বাইক থাকবে, পঞ্চাশটা আইফোন। তো আপনি যদি এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চান, আমাদের Holy Gift থেকে কিন্তু যে কোনো পণ্য, অর্থাৎ যেমন আপনি খাদ্যপণ্য হতে পারে, শীতের পোশাক হতে পারে, সুগন্ধি বা যে কোনো একটা পণ্য কিন্তু অর্ডার করলেই কিন্তু আপনি এরকম একটা ক্র্যাশ কার্ড পাবেন। এবং পণ্যের গুণগত মানের ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিচ্ছি, এভাবেই গ্যারান্টি দিচ্ছি যে আপনি প্রোডাক্টটা কিন্তু বাজার থেকে সবচেয়ে কম মূল্যে পাবেন। এটা হচ্ছে ফার্স্ট গ্যারান্টি। দ্বিতীয় গ্যারান্টি অথেন্টিক প্রোডাক্ট হবে, এবং তৃতীয় যে গ্যারান্টি, আপনি হাতে নেবেন, প্রোডাক্ট চেক করবেন, তারপর হচ্ছে মূল্য পরিশোধ করবেন। এটা আমাদের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রেই কিন্তু আমরা দিয়ে থাকি। সো আমাদের এই সেঞ্চুরি মেগা ক্যাম্পেইনে আপনি যদি অংশগ্রহণ করতে চান, এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের যে কোনো একটি পণ্য অর্ডার করে ফেলতে পারবেন। আরেকটা বিষয়, আমরা কিন্তু আপনাদেরকে একটা কুপন দেবো, এটার সাথে একটা লটারির কুপন থাকবে। এই কুপনের মাধ্যমেও কিন্তু আপনি পুরস্কার জিততে পারবেন। এবং একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ এই বছরের শেষ যে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, সেদিনই কিন্তু এটার ক্যাম্পেইনটা হচ্ছে। তো ইনস্ট্যান্ট পুরস্কার তো থাকছে, সেই সাথে হচ্ছে একত্রিশ পুরস্কার এবং প্রোডাক্টের অথেন্টিসিটির গ্যারান্টি, সব মিলিয়ে একটা দারুণ প্যাকেজ কিন্তু। দেখেন আমাদের রয়েছে শীতের শাল, চাদর, আমাদের রয়েছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এবং যে প্রোডাক্টগুলো আপনার নিত্যদিনের প্রয়োজনীয় সমস্ত কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের Holy Gift এর এই ওয়েবসাইটে। ভালো থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন এবং নিজের ভাগ্যকে রাতারাতি পরিবর্তন করার এই সুবর্ণ সুযোগ এই শীতে মিস করবেন না। আল্লাহ হাফেজ।